আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা একদম সহজ কয়েকটা অঙ্ক করব হাতে রেখে যোগ বিয়োগ, যেটা সবাই পারে। তারপরেও দুইটি অঙ্ক করে আমরা অন্য অঙ্কে যাব, সেই হিসেবে অঙ্কটি হাত দেওয়া। যেহেতু সিম্পল অঙ্কর মধ্যে একটা অঙ্ক করব, আর করব না। যেমন আমার এক নম্বর অঙ্কে কি আছে, এক দুই তিন চার, চারটে শূন্য আছে, বিয়োগ এক, তাহলে একক দশক শতক হাজার অযুত, দশ হাজার থেকে এক বিয়োগ করলে আমাদের বিয়োগফল কত আসে? আমরা এই অঙ্কগুলো অনেকেই ভুল করে থাকি, বিশেষ করে যখন আমাদের ছোট প্রশ্ন উত্তরে এই অঙ্কগুলো আসবে তখন কিন্তু এটা ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যেমন এক আছে কত হলে দশ মিলবে, উপরে আমরা শূন্যকে সবসময় কত ধরবো, দশ ধরবো। তাহলে এক আছে কত হলে দশ মিলবে, নয় হলে। হাতে আমার এক, এখানে মনে মনে এক আছে, এক আছে কত হলে দশ মিলবে, নয় হলে। এখানেও হাতে আমার এক আছে, মনে মনে এক আছে কত হলে দশ মিলবে, নয় হলে। এক আছে কত হলে দশ মিলবে, নয় হলে। হাতে আছে এক, এক এক মিলে গুলো পড়লো শূন্য, বাম পাশে শূন্যর কোনো দাম নেই। একদম সহজ এবং সিম্পলভাবে এই সব অঙ্কগুলোর সমস্যার সমাধান করা হয়।